নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে এখন একদম তালে ভরপুর, আর তালের প্রত্যেকটা রেসিপি আমার ভীষণ পছন্দের। তাই ভাবলাম আমার বানানো প্রত্যেকটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আজ তোমাদের সঙ্গে নিয়ে এসে গেছি তালের একটা অসম্ভব সুন্দর রেসিপি। তালেরও সরু চাকলি পিঠে এত ভালোভাবে বানানো যায় তা তোমরা এই রেসিপি ফলো করে বাড়িতে বানালেই বুঝতে পারবে, একদম পাতলা কাগজের মতন। তো চলো রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর রেসিপি ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বড় বাটি, মানে প্রায় বাটিটায় 500 গ্রাম মতন তাল ধরে, একটু পাতলা করে মাখা তাল পুরো এক বাটি নিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে মিশিয়ে দিয়েছি দু বাটি প্রায় 400 গ্রাম মতন চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা কিন্তু তোমরা কিনতে পারো, তবে এই যে মানে পিঠেটা বানাচ্ছি সরু চাকলি, এক্ষেত্রে বাড়িতে বানানো আতপ চালের গুঁড়োটাই সবচেয়ে বেশি ভালো হবে। কেমনভাবে বানাতে হবে আমি আগের তালের রেসিপিতে বলে দিয়েছি, তবুও আরও একবার বলে রাখি। আতপ চালকে আধা ঘন্টা মতন জলে ভিজিয়ে তারপর জল থেকে তুলে একটু ফ্যানের মধ্যে শুকনো করে নিয়ে ওই শুকনো চালটাকে গুঁড়ো করে চালনিতে চেলে নিলেই বাড়িতেই তোমরা আতপ চালের গুঁড়ো পেতে পারো। দেখো, আরও প্রয়োজন মতন কিছুটা চালের গুঁড়ো আমি মেশালাম, কেন কি এর মানে ঘনত্বটা খুব বেশি মোটা হবে না। দেখো, একদম পাতলা ব্যাটার বানিয়ে ফেলেছি। আর কোনো রকম চিনি বা কোনো কিছু ইউজ করা যাবে না, কারণ চিনি বেশি দিয়ে দিলে তালের সঙ্গে এই যে সরু চাকলিটা বানানোর সময় কি হবে, তাওয়া থেকে উঠবে না। ব্যাটারটা রেডি করে নেওয়ার পর গ্যাসে তাওয়া বসিয়ে তাওয়াটায় কম মানে অল্প পরিমাণে তেল ব্রাশ করে ভালো করে গরম হলে এক হাতা মতন মিশ্রণ আমি দিয়ে দিলাম। আর ভালো করে এভাবে ছড়িয়ে নিতে হবে ধোসার মতন করে, কোনো প্লাস্টিক জাতীয় কিছু কিংবা হাতার পেছনের অংশ যে কোনো দিক দিয়ে। এবার এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট মতন রেখে দিতে হবে। 2 মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখো পিঠে আমার একদম রেডি সরু চাকলি। এবার এটাকে আস্তে আস্তে তুলে নেব। আর বন্ধুরা, তোমরা যারা মানে একদম ভীষণই এক্সপার্ট এই ধরনের মানে এই জাতীয় পাটিসাপটা বা ধোসা জাতীয় কিছু বানাতে, তাদের ক্ষেত্রে খুব সহজেই কিন্তু উঠে আসবে। তা না হলে এই টেম্পারেচারের ডিফারেন্টের কারণে হয়তো প্রথম দু একটা পিঠে বানানোতে নাও উঠতে পারে। সেক্ষেত্রে কোনো কিছু ভাবার কারণ নেই, একটু সময় নিয়ে করলেই সুন্দরভাবে উঠে আসবে। দেখো, পরপর এক একটা পিঠে আমি বানিয়ে ফেলছি।
আর এই পিঠেগুলো স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, খেতে অসম্ভব সুন্দর লাগে। দুধ কিংবা ঝোলা গুড় কিংবা যে কোনো তরকারির সঙ্গেই খেতে অনেক বেশি সুন্দর লাগে, ঝোল জাতীয় যে কোনো তরকারি। দেখো কতটা পাতলা হয়েছে, এপিট ওপিট একদম দেখাই যাচ্ছে। তো এভাবে একে একে সবকটা আমি বানিয়ে ফেলবো। আর বন্ধুরা, তোমরাও অবশ্যই এই রেসিপি ফলো করে বাড়িতে বানিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে তোমাদের বানানো এই তালের সরু চাকলি। আর অবশ্যই তালের আরও নতুন নতুন রেসিপি পেতে আমার নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। দেখো আমি সার্ভ করেছি গরম দুধ দিয়ে, তো তোমরা এটা ছোলার ডাল, কালো জিরে দিয়ে আলুর তরকারি, ঘুগনি যে কোনো কিছু দিয়েই সার্ভ করতে পারো। তো আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।